আমার এই ভিডিওর সকল দর্শককে জানাই স্বাগত, বিশেষ করে যারা ছাত্র এবং ছাত্রী ও অভিভাবক, তাদেরকেও আমি স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয়টি হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ মাইনর ফোর্থ সেমেস্টারের বাংলা বিষয়ের অলঙ্কার। এই অলঙ্কারের যে ধারণা, সেই ধারণা জানার আগে সাহিত্য কাকে বলে এইরকম বহু সংজ্ঞা আছে। এখন ইংরেজি এবং বাংলাতে এই বহু যে আমাদের যে সাহিত্যের যে সমস্ত আঙ্গিক, সে drama, novel, short story, essay, এ সম্পর্কে সংজ্ঞা রয়েছে। আমাদের বাংলা ভাষায় যার এই ভাষাটি যেখান থেকে বিবর্তিত হয়েছে সেই আমাদের প্রাচীন ভারতীয় আর্য ভাষা, যে বৈদিক ভাষা, যাকে আমরা বলি সংস্কৃত ভাষা বা প্রাকৃত ভাষার মধ্যে দিয়ে অপভ্রংশ অবহট্টর মাধ্যমে আজকের যে এই আঞ্চলিক বাংলা ভাষা, এই ভাষার যে সূত্র, সেই সূত্র আসলে বেশিরভাগটাই রয়েছে সংস্কৃতর মধ্যে। সংস্কৃত ভাষার তার যে লালিত্য, তার যে মাধুর্য, তার যে পদক্রম, এই বিষয়কে বর্ণনা করতে গিয়ে আমাদের সংস্কৃততে একটি শ্লোক প্রায় প্রচলিত হয়, সেটি এরকম: উপমা কালিদাসস্য ভারবে অর্থ গৌরবম নৈষদে পদলালিত্যং মাঘে সন্তি ত্রয়গুণা। এখানে চারজন বিখ্যাত রাইটারের কথা বলা আছে। তার মধ্যে প্রথম জনের নাম হচ্ছে কালিদাস, যিনি বিখ্যাত হয়েছেন যার জন্য সেটি হচ্ছে উপমা, উপমা কালিদাসস্য, অর্থাৎ উপমার জন্য কালিদাসকে আমরা শ্রেষ্ঠ বিবেচনা করেছি এবং তিনি উপমাতে সংস্কৃত সাহিত্যের একবারে সর্বশ্রেষ্ঠ কবি। তার উপমার বহু উদাহরণ আমরা টেনে নিয়ে আসতে পারি, কিন্তু যেহেতু আমার আজকে বিষয়টি বাংলা, তবুও সেগুলোকে একটু অন্তত আত্মস্থ করা উচিত একজন সাহিত্যের ছাত্র হিসাবে বা সাহিত্যের শ্রোতা হিসাবে। যেমন কুমার সম্ভব কাব্যে সেখানে দেবতাদের যে শ্রেষ্ঠ দেবতা যিনি হচ্ছেন গিয়ে দেবাদিদেব মহাদেব, তাঁর দ্বিতীয় বারের পরিণয়ের যে বিষয়টি এসেছে এবং তিনি এসে স্বয়ং পার্বতীকে দেখছেন, সতীর দেহত্যাগের পরবর্তী অংশ এটা অবশ্যই। এবং সেখানে একটি শ্লোক আছে এরকম যে এবাং বাদিন দেবর্ষৌ পার্শ্বে পিতরধমুখী নীলা কমলপত্রাণি গণয়মাস পার্বতী। অর্থাৎ এখানে শিবকে দেখা পার্বতীর যেমন ইচ্ছা আছে, শিবেরও পার্বতীকে দেখার ব্যাপারটা রয়েছে। কিন্তু শিবের যতটা সরাসরি দেখার সাহসিকতা বা এই সমাজে প্রচলিত আছে, সেক্ষেত্রে কিন্তু পার্বতীর অতটা সম্ভব হয়নি। সে কি করছে, সে তখন একটা নীল পদ্মের পাপড়িগুলো গুনছে। আসলে এই পাপড়ি গোনার ব্যাপারটা হচ্ছে বাহ্যিক, যেটাকে আমরা লক্ষণা বলতে পারি বা অভিধাগত অর্থ বলতে পারি, কিন্তু এর ব্যঞ্জনাটি আসল। তাই এই উপমা অলঙ্কার এছাড়াও বহু জায়গায় অপূর্ব বর্ণনা দিয়েছেন, বিশেষ করে মেঘদূত কাব্যে কালিদাস তিনি তো প্রথমেই একবারে এত সুন্দর দিয়েছেন যে আষাঢ়স্য প্রথম দিবসে মেঘমাশ্লিষ্ট সানু বপক্রিয়া পরিণত গজ প্রেক্ষণীয় দদর্শ। শুধু যে কালিদাস নয়, এ যুগের রবীন্দ্রনাথ থেকে জীবনানন্দ দাশ থেকে প্রত্যেক কবি এই উপমা অলঙ্কারটিকে তারা আত্মস্থ করেছেন। তা এই উপমা অলঙ্কারের আলোচনা প্রসঙ্গেই আমরা মূল যে অলঙ্কার ভাবনা, অলঙ্কার শব্দের অর্থ কী, এই নিয়ে আমরা আলোচনা করব আজকে। এবং আমরা দেখি কতটা এই ভিডিওর মধ্যে অলঙ্কারের কতটুকু অংশ তুলে ধরা যেতে পারে। আমরা যদি বলি যে অলঙ্কার কাকে বলে, এখন অলঙ্কার কাকে বলে আগেই সেই বিবেকানন্দের কথা এই প্রসঙ্গে মনে পড়ে যে একজন সুন্দর অশ্ব, তাকে সুসজ্জিত করে যদি একটা তার উপরে ব্রহ্ম রাক্ষসী বসিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু সেটা মানানসই নয়। অর্থাৎ শরীর, অর্থাৎ কাব্য শরীর, সেটাকে আগে নির্দোষ হতে হবে, সুন্দর হতে হবে, তার মধ্যে ব্যঞ্জনা থাকতে হবে। আমি ব্যঞ্জনার কথা বারবার বলেছি, ব্যঞ্জনা থাকতে হবে, তার মধ্যে ছন্দ থাকতে হবে, তার মধ্যে সমস্ত পদক্রম থেকে যত রকমের গুণ থাকার পর সর্বশেষ হচ্ছে অলঙ্কারের আরোপণ। তাহলে অলঙ্কার হচ্ছে কিন্তু বাইরের, বাকিগুলো কিন্তু হচ্ছে গিয়ে নিজস্ব। কিন্তু যারা সুপ্রসিদ্ধ কবি সাহিত্যিক, তারা বাজিকরের মতো, তাদের শব্দ যোজনা, অলঙ্কারের চয়ন, অলঙ্কারের চয়ন, ছন্দের ব্যঞ্জনা, সব কিছুই যেন আপনা আপনি হয়ে যায়। যেন সেই কাব্যশরীর বলতে আমরা যাকে বলি, সেটা হচ্ছে চারটে অংশ আমরা কাব্যশরীর হিসেবেই ধরি প্রধানত। সেটা হচ্ছে ধ্বনি, রস, কথা, ফল। এই চারটির কিন্তু যুগল মানে মিলন আগে দরকার। সেই চতুর্বর্গ ফলের উপরে অলঙ্কারের আজকে আয়োজন। তাহলে যেসব উপাদান বাক্যের সৌন্দর্য বা আমরা বলতে পারি কাব্যের সৌন্দর্য সাধন করে রসের উৎকর্ষ ঘটায় এবং হৃদয়গ্রাহী করে তোলে পাঠকের মনকে, পাঠকের সঙ্গে লেখকের একটা অভিন্ন হৃদয় সূত্র বা সেতুবন্ধন তৈরি করে এই অলঙ্কার। অলঙ্কার সম্পর্কে বিখ্যাত উক্তি বামন করেছেন। তিনি বলেছেন কাব্যং গ্রাহ্যমলঙ্কারাত, অর্থাৎ কাব্যকে কাব্য হয়ে উঠতে হলে তাকে দরকার হচ্ছে অলঙ্করণ করা। এটি তার বিখ্যাত উক্তি বামনের। কিন্তু বিশ্বনাথ থেকে ভামহ থেকে বহুজনই সাহিত্য কাকে বলে তা নিয়ে তারা বহু সংজ্ঞা দিয়েছেন। আমিও বিভিন্ন ভিডিওতে সংজ্ঞাগুলো দেওয়ার চেষ্টা করছি, আজকে আর পুনরুক্তি করছি না। এখন কাব্য কাকে বলে এ সম্পর্কে অন্তত দু তিনটে শব্দে আবার আমি পুনরুক্তি করতে বাধ্য হচ্ছি। একটি হচ্ছে ভামহ, তিনি বলেছেন শব্দার্থ সহিতও কাব্যম। বামন কি বলেছেন? এই কাব্যং গ্রাহ্যম অলঙ্কার, এই এটা বলেছে বামন। যেটা আবার বললাম, আবার বলছি বাক্যং রসাত্মকং কাব্যম, এই যে। এবং এছাড়াও আরেকজন আছে যিনি বলেছেন রীতির আত্মা কাব্যস্য, অর্থাৎ স্টাইলের কথা বলেছেন। তাহলে কাব্যকে কাব্য বলে মানুষ বিচার করবে কি, এই যে রসবিচার, সেই রসবিচারের ক্ষেত্রে এগুলো কিন্তু এক একটা দিক, অলঙ্কার, শব্দ যোজনা, এগুলো কিন্তু টোটালি রসই হচ্ছে সাহিত্যের মূল উদ্দেশ্য এবং সেটি গন্তব্য, ডেস্টিনি বলা যায় যাকে। আনন্দবর্ধনের মতে অলঙ্কার কি? আনন্দবর্ধনের মতে অলঙ্কার হলো অলঙ্কারহি চারুত্ব হেতু, অর্থাৎ চারুত্ব প্রকাশ করবে, চারু মানে সুন্দর। দণ্ডির মতে কাব্য অলঙ্কার কাকে বলে? দণ্ডির মতে অলঙ্কারটা কি? কাব্য শোভা না করান ধর্মান অলঙ্কারং প্রবক্ষতে, অর্থাৎ কাব্য যার দ্বারা শোভিত হয়, সুন্দর হয়, সেটিকেই অলঙ্কার বলা হয়েছে দণ্ডির মতে। এক কথায় যদি আমরা বলি, তাহলে আমরা এত বর্ণনার মাধ্যমে আমরা যদি একটা সামারি করি, সামাপ করি, তাহলে এটা হবে সহৃদয় হৃদয় সংবাদ সংবেদনশীল পাঠকের ধ্বনি রস কথা ফল চতুর্বর্গ লাভের কারুকার্যময় প্রতীতি হল অলঙ্কার। অলঙ্কারের শ্রেণীবিভাগ। অলঙ্কারকে সাধারণত দুভাগে ভাগ করেছেন আলংকারিকগণ। এই দুই ভাগের মধ্যে প্রথম ভাগটির নাম হচ্ছে শব্দালঙ্কার আর দ্বিতীয়টির নাম হচ্ছে অর্থালঙ্কার। শব্দালঙ্কার তার নামকরণের মাধ্যমেই বোঝা যাচ্ছে যে এটি শব্দের সঙ্গে শব্দের একটা মিশ্রণ বা তাতে একটা চমৎকারিত্ব তৈরি করা, আর অন্যদিকে অর্থ। তাহলে শব্দ এবং অর্থ দুইয়েরই অলঙ্কার আছে। আমরা যেমন অলঙ্কার বলতে সাধারণত যারা পরিধান করে তারা হচ্ছে সমাজের নারী সমাজ। নারী সমাজের মধ্যেই এই অলঙ্কার যে তারা তাদের কাছে ভূষণ, পুরুষের কাছে অলঙ্কার কিন্তু অনেকটাই দূষণ। রবীন্দ্রনাথ গদ্য এবং পদ্য এই কথাটার সঙ্গে তুলনা করতে গিয়ে তিনি বলেছেন তার সাহিত্য নামক গ্রন্থে, সেটি একটি প্রবন্ধ গ্রন্থ, যে কবিতা অন্তঃপুর আর গদ্য বহির্ভবন। তাহলে যার যেখানে মানানসই তার সেখানে সেই রকম অলঙ্কার দিতে হবে। আমরা আসি এবারে শব্দালঙ্কার কাকে বলে। শব্দালঙ্কার বলে এটি কাব্যদেহে অবস্থান করে এবং এটি প্রত্যেকটা ধ্বনি, ধ্বনি মানে হচ্ছে বর্ণের যেটি শাব্দিক রূপ, আর বর্ণ হলো শাব্দিক রূপের লিখিত রূপ হচ্ছে বর্ণ। সে বর্ণের মধ্যে দিয়ে এর প্রধানত প্রকাশ ঘটে। এই শব্দালঙ্কার এর বিখ্যাত উদাহরণ প্রায় সব কবির ক্ষেত্রেই থেকেই আমরা উদাহরণ হিসেবে তুলে ধরতে পারি। আর অলঙ্কারের শুধু নয়, শব্দ, অলঙ্কার, রস, ফল ইত্যাদির ক্ষেত্রে আধুনিক যে কাব্য সাহিত্য তার যিনি একেবারে প্রবক্তা যদি বলা হয়, তাহলে সেই মঙ্গল কাব্যের একদিকে মুকুন্দরাম চক্রবর্তী, অপরদিকে অন্নদামঙ্গল কাব্যের ভারতচন্দ্র রায়ের উক্তি আমরা বারবার স্মরণ করতে পারি। এবং সেই মুকুন্দরাম ভারতচন্দ্রের পথ বেয়ে পরবর্তীকালে ঈশ্বরচন্দ্র গুপ্তকে হয়ে আধুনিক বাংলা সাহিত্যে এর প্রকাশ ঘটেছে, যেখানে মধুসূদন দত্ত অনন্য শিল্পী রূপে উঠে এসেছেন। আমরা তাই প্রথমেই মধুসূদন দত্তের একটি লাইন ধরে আমরা এটা বলতে পারবো যে তিনি কিভাবে শব্দালঙ্কার প্রয়োগ করেছেন।
সশঙ্ক লঙ্কে সুর সরিলা শঙ্করে, এখানে এই স তালবস্য মূর্ধন্যস্য দন্তস্য এই তিন সকে অবলম্বন করে, অর্থাৎ এই স্বধ্বনিকে বা এই উষ্মধ্বনিটিকে নিয়ে তিনি বহুবার ব্যবহার করেছেন, বহুবার, দুই বা ততোধিক ভাবে ব্যবহার করেছেন। এটি একটি ওই শব্দালঙ্কারের উদাহরণ। আমরা যদি ঈশ্বর গুপ্তের ক্ষেত্রে যাই, সেখানেও আছে যে তারে তার জানা যায় রস ষোলো আনা, অরসিক লোকে তবু বলে তারে আনা। কে বলে ঈশ্বর গুপ্ত ব্যাপ্ত চরাচর, যাহার প্রভায় প্রভা পাই প্রভাকর। মানুষের সাধারণ জীবনযাত্রায় ব্যবহৃত অলঙ্কারের উদাহরণ আছে। আমরা অনেক সময় সেগুলোকে বাগধারা, প্রবচন ইত্যাদি রূপেও ব্যবহার করি, বা সেগুলিকে বলা যেতে পারে ব্যঞ্জনাধর্মী শব্দ, যেগুলিকে সরাসরি প্রকাশ করা যায় না, তার অর্থের দিক দিয়ে তার প্রকৃত আমরা সন্ধান করি। যদি আমরা বলি যে লাট সাহেব, লাট সাহেব কথাটা এসেছে লর্ড, এখানে লর্ড যারা বিশেষ করে ভারতবর্ষে যে সমস্ত ইউরোপীয়রা আসতেন তাদের আমাদের বলা হতো lord, Lord Bentinck, Lord Ripon, হ্যাঁ, লর্ড ডালহৌসি। সেই লর্ড কথাটি পরে এসেছে লাট হিসেবে। এখানে লাট সাহেব কথাটা এক ধরনের চালচলন, অর্থাৎ অবস্থাপন্ন না হলেও তার বেশভূষা অনেকটা এর সঙ্গে প্রায় চলে, কাছাকাছি চলে। সেটা হচ্ছে ভিতরে ছুচর কেত্তন, বাইরে কোচার কেত্তন, এরকম এই শব্দটি ব্যবহার হয়। যেমন সাত রাজার ধন এক মানিক, এখানে বিশাল বড়লোককে বলা হয় রাজা, এবং সাতটা রাজার মিলিয়ে যে সম্পত্তি সে তো আবার বিশাল আকার, অনির্বচনীয়, এবং সেই অনির্বচনীয় যে অর্থ ভাণ্ডার সেটির সঙ্গে তুলনা করা হচ্ছে একটিমাত্র সন্তানের ক্ষেত্রে। সাত রাজার ধন এক মানিক, অর্থাৎ যার একটি মাত্র সন্তান রয়েছে। এছাড়াও আছে নয়নের মণি, শাঁখের করাত, বালির বাঁধ, তাসের ঘর, এরকম বহু শব্দ আমরা বাস্তব জীবনে কিন্তু অলঙ্কার রূপে প্রয়োগ করি, যদিও এগুলোকে ফ্রেজ, ইডিয়াম, প্রভাব এই সমস্ত বললেই ভালো হয়।
অলঙ্কারের ব্যুৎপত্তি করো। ব্যুৎপত্তি কথাটি হচ্ছে অর্থাৎ ভাঙা, ভাঙা বলতে রুটের সঙ্গে প্রিফিক্স বা সাফিক্স, এটা দিয়ে আমরা সাধারণত ব্যুৎপত্তি নির্ণয় করি। যেমন সমাস ছিল সম অস ঘং, সেই রকম অলঙ্কার এই শব্দটির প্রথম যেটি সেটি হচ্ছে অলম, অলম যুক্ত ক্রি, অলম যুক্ত ক্রি যুক্ত ঘং, তাহলে এখানে হচ্ছে অলঙ্কার। অলঙ্কার কয়, শব্দালঙ্কার কয় প্রকার? আমরা দুটো অলঙ্কারের মধ্যে ভাগ করলাম, শব্দালঙ্কার, অর্থালঙ্কার। এবার আমরা ভাগ করব অলঙ্কার, শব্দালঙ্কার কয় প্রকার। শব্দালঙ্কার প্রধানত পাঁচ প্রকার। শব্দালঙ্কার প্রধানত পাঁচ প্রকার, যেমন অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি এবং পুনরুক্ত পদাভ্যাস। এখন আমরা দেখে নিতে পারি যে প্রথমেই যেটি আসে সেটি হচ্ছে অনুপ্রাস। অনুপ্রাস মানে যেটি আমি উদাহরণ দিয়ে শুরু করলাম মধুসূদন দত্তের শশাঙ্ক লঙ্কেশ সুর সলিলা শঙ্করে। আমরা রবীন্দ্রনাথ থেকেও একটা দিতে পারি, গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে। এই যে গধ্বনিকে তিনি বারবার ব্যবহার করেছেন, এগুলি হচ্ছে অনুপ্রাসের লক্ষণ। এই অনুপ্রাস তাহলে বোঝা যাচ্ছে একটা ধ্বনি একাধিকবার ব্যবহার করা হচ্ছে এবং তাকে আমরা সাহিত্যের অলঙ্করণ রূপে তাকে ব্যবহার করা হয়। এরপর আসবে যমক। যমক কাকে বলে? যমক বলবে যখন একটি শব্দ একাধিকবার প্রয়োগ হবে এবং একাধিকবার প্রয়োগ হলে একাধিক অর্থ প্রকাশ করবে। যেমন ভারত ভারত খ্যাত আপনার গুণে, এখানে ভারত কথাটা দুবার ব্যবহার হয়েছে, তাহলে ভারত একটা দেশ, আবার ভারত হচ্ছে মহাভারত। আবার আমরা এটাই যখন আমরা চলে যাব, আর জানা যায় রস হলো আনা, অরসিক লোকে তবু বলে তারে আনা। এই দুটো আনা ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে মুদ্রা বিশেষ আর একটি ফল বিশেষ আনারস। এইভাবে একটি শব্দ একাধিকবার প্রয়োগ করে একাধিক অর্থ যখন আমরা ব্যবহার করব তাকে আমরা বলবো যমক। এবার আসবে শ্লেষ। শ্লেষ হচ্ছে যমকের ঠিক উল্টো, অর্থাৎ একটি শব্দ একবার ব্যবহার করে তার যখন আমরা একাধিক অর্থ প্রয়োগ করব তখন তাকে বলবে শ্লেষ। শ্লেষের উদাহরণটাই ওইটা ছিল, যেটা হচ্ছে গিয়ে কে বলে ঈশ্বর গুপ্ত ব্যাপ্ত চরাচর, যাহার প্রভায় প্রভাব পায় প্রভাকর। এখানে এই প্রভাকর শব্দটা একবার ব্যবহার করা হয়েছে, কিন্তু এই প্রভাকর শব্দের দুটো অর্থ, একটা হচ্ছে সূর্য আর একটা হচ্ছে ঈশ্বরগুপ্ত সম্পাদিত একটি পত্রিকা, সেই পত্রিকাটির নাম হচ্ছে সংবাদ প্রভাকর। ঠিক এই শেষ কথা বলতে গেলে আমাদের বিখ্যাত কবি, যাকে রবীন্দ্রনাথ ভূয়সী প্রশংসা করেছেন এই বলে যে রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, যেমন তাহার সৌন্দর্য তেমন তাহার কারুকার্য। এই কারুকার্যের অপূর্ব নিদর্শন তিনি কিন্তু রেখেছেন এই অন্নদামঙ্গল কাব্যে। সেই অন্নদামঙ্গল কাব্যেরই আমি একেবারে শেষের দিকে, অর্থাৎ যেখানে অন্নপূর্ণা ভবানন্দ মজুমদারের গৃহে যাত্রা করেছেন, সেই যাত্রাকালে গঙ্গার পেরোনোর উদ্দেশ্যে অন্নপূর্ণা ঈশ্বরী পাটুনিকে যেভাবে তার আত্মপরিচয় দিয়েছেন, সেই প্রসঙ্গটি এ প্রসঙ্গে প্রণিধানযোগ্য, মানে এ অতুলনীয়। তা সেই জায়গায় বলেছে যে রাত্রি হয়ে গেছে, নৌকা পেরোবে না মেয়ে, সুতরাং তোমাকে আমি নিয়ে যেতে পারি না। কুলবধূ, সুন্দর লাইন আছে, একা তুমি কুলবধূ, একা তুমি কুলবধূ কে বট আপনি, অর্থাৎ তুমি একা, তোমার পরিচয় দাও। তখন উনি পরিচয় দিয়েছেন অন্নপূর্ণা। সেই পরিচয়ের মধ্যে দুটো অর্থ প্রকাশ পাচ্ছে বারবার এরকম: বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহিলয় নারী। গোত্রের প্রধান পিতা মুখ বংশ খ্যাত, পরম কুলীন স্বামী বন্দ বংশজাত। পিতামহ দিলামরে অন্নপূর্ণা নাম, অনেকের পতিতেই পতি মোর মাম। কুকথায় পঞ্চমুখ কণ্ঠে ভরা বিষ, কেবল আমার সাথে দ্বন্দ্ব অহর্নিশ। গঙ্গা নামে মোর সতা তরঙ্গ এমনই, জীবন স্বরূপ সে স্বামীর শিরোমণি। ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, না মরে পাষাণ বাপ দিল হেন মরে। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিল ভাই, যে মরে আপনা ভাবে তারই কাছে যায়। এই যে বিরাট একটা অংশ, এ তো পুরো কবিতাটাই বলা যেতে পারে, অংশটা বলা যেতে পারে, কিন্তু এত বলে তো অত্যুক্তির হয়ে যায়। তবুও এখানে আছে যে আমি যদি ভেঙে দু একটা শব্দ বার করি, যে কুকথাই পঞ্চমুখ। এই কুকথা, কুকথা বলতে আমরা খারাপ কথাকে বলি। আর একটা শব্দের অর্থ, এই কুকথা শব্দের আর একটা অর্থ হচ্ছে যে এই যে বিশ্ব সৃষ্টি, অর্থাৎ এই যে সৃষ্টি রহস্য, সেটা কিন্তু পার্বতী পরমেশ্বরে ভাগাভাগি করে আলোচনা করে। তাহলে একই সঙ্গে কুকথা শব্দটি একবার ব্যবহার হলো, কিন্তু তার অর্থ দুটো। একটা হচ্ছে খারাপ কথা, যেটা পাটুনি বুঝলো যে এই অতিরিক্ত কৌলিন্যের জন্য এই যে বহুবিবাহ বাল্যবিবাহের যে কুফল, তার ফলে স্বামী কি করে, প্রায়ই তার স্ত্রীদের পরিত্যাগ করে। এবং তিনি সে একটা সামারিও টেনেছেন পাটনি, সে বলেছে বুঝিনু সকল যেখানে কুলীন জাতি সেখানে কন্দল। তাহলে এইটা বুঝেছে যে যেমন গঙ্গা নামে মোর সতা তরঙ্গ এমনই, তাহলে পাটনি কি ভাবছে যে গঙ্গা বলে তার একটা সৎ কী বলে সৎ আছে, সতীন আছে, যে সতীন স্বামীর খুব প্রিয়, সে শিবের মাথায় থাকে, সে তার স্বামীকে পুরো পরিচালনা করে, এটা পাটনি ভাবছে। কিন্তু অপরদিকে আসল কথাটা হচ্ছে যে শিব হচ্ছেন তিনি গঙ্গাধর, তিনি গঙ্গা নামক যে দেবী তিনি তার মাথায় অবস্থান করেন, তিনি স্বচ্ছ সলিলা সত্তোয়া সেই পতিত পাবনী গঙ্গার তিনি হচ্ছেন, তিনি ধারণ করেছেন। তা এই যে একটা শব্দ ব্যবহার, যেমন দ্বন্দ্ব অহর্নিশ, এই দ্বন্দ্ব মানে হচ্ছে একদিকে ঝগড়া, অপরদিকে হচ্ছে মিলন। তাহলে পাটনি ভাবছে যে এই সতীন পরিবৃত যে স্বামীর সংসারে সে আজকে পরিত্যাজ্য হয়েছে ওই কুলবধূ, এটি হচ্ছে তার বাহ্যিক দিক। কিন্তু অন্তরের দিক দিয়ে হচ্ছে গিয়ে তাদের দুজনের মিল অটুট বন্ধনে, সে বন্ধন ছিন্ন করার ক্ষমতা কারণেই। সুতরাং এই হচ্ছে গিয়ে শ্লেষ। এরপর আসছে বক্রোক্তি। বক্রোক্তি মানে কথাটি বলা হবে কিন্তু বলার মধ্যে দিয়ে একটা খোঁচা, যাকে বলে ব্যঙ্গ বা যাকে বলে কটাক্ষ, যাকে বলে স্যাটায়ার, সেটা কিন্তু থাকবে এই বাক্যের মধ্যে। যেমন মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যে তিনি রাবণ হঠাৎ জানল যে রাবণ ছিল রাজা, শুধু লঙ্কার রাজা নয়, তিনি ছিলেন একেবারে সর্বশ্রেষ্ঠ রাজা, এবং সেই রাক্ষস রাজকে যে কেউ পরাজিত করতে পারে তাও আবার নরমানরে, এটা তার কাছে ছিল মানে একেবারে অভাবনীয়। কিন্তু হঠাৎ তার থেকেও অভাবনীয় বিষয় ছিল যে সমুদ্রের মাঝে কখনো রাস্তা করা যায়, তা সেটাই হলো। রাম তার সৈন্যবাহিনী সকলকে নিয়ে এই সমুদ্রের ওপরে যে রাস্তা বানিয়েছিল, সেই রাস্তাটাকে ব্যঙ্গ করার জন্য রাবণ সমুদ্রের উদ্দেশ্যে বলছে, আহা কি সুন্দর মালা গড়ি পড়ি আছো গলে আজি প্রচেত। তাহলে এটা মালা বলে খুব সুন্দর বলে মনে হচ্ছে, কিন্তু আসলে মালা নয়, আসলে সমুদ্রকে একটু কটাক্ষ করা হচ্ছে যে তোমার বাঁধ দিয়ে তোমার ওপর দিয়েও যে যাওয়া আসা করা যায়, এটা কিন্তু সম্ভবপর। আরেকটি আছে পুনরুক্তি বদাভ্যাস, অর্থাৎ একই কথা বারবার বলা, একই কথা বারবার বলে চলাটাকে আমরা পুনরুক্তি বদাভ্যাস। যেমন চল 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 চল, একবার বললেই তো হয়, কিন্তু সেটা বারবার চল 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 চল, যা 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 যা, এরকম ব্যাপারটা, মানে একটা শব্দ বারবার এবং পুনরুক্তি হচ্ছে সেখানে, সেটা একটা বদ অভ্যাসের রূপে ব্যবহার করতে। তাহলে অলঙ্কারেরও কিন্তু প্রয়োগ বিধি জানা দরকার। যেমন অতিরিক্ত, যেমন রোগী অনুযায়ী যেমন ওষুধ ট্রিটমেন্ট করতে হয়, তেমনই কাব্য শরীর অনুযায়ী তাকে কিন্তু অলঙ্কার দিতে হবে। অতিশয়োক্তি আবার বেশি ভালো নয়।
তাই আমরা আজকে এই যে শব্দালঙ্কার, এই শব্দালঙ্কারেরও আবার যে ভাগগুলো রয়েছে তা নিয়ে আমরা আবার পরবর্তীকালে আবার একটি ভিডিও প্রস্তুত করব। আজকে আমরা মোটামুটি অলঙ্কার কি, অলঙ্কারের ভাগ কি এবং বিশেষত শব্দালঙ্কার কয় ভাগে বিভক্ত, তাদের উদাহরণ ইত্যাদি দেওয়া হলো। পরবর্তীকালে আমি আবার শীঘ্রই এই শব্দালঙ্কার নিয়ে আর একটি ভিডিও প্রস্তুত করব। আজ এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে।